যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নেশাদার দ্রব্য খাই পানও করে, তাদের পরিপূর্ণ ঈমান টিকলো থাকলো? পরিপূর্ণ ঈমান নেই। পাঁচ ওয়াক্ত যারা সালাত আদায় করে তাদের পরিপূর্ণ ঈমান নেই। আপনি বেহায়া মানুষ, সালাত আদায় না করে বলছেন ঈমান ঠিক আছে, মানে কেমন কথা বলতে চাইছেন? জি না, অসম্ভব। যারা সালাত আদায় করে তাদের ঈমান নেই, যারা সালাত আদায় করে তাদের ঈমান নেই। এমনিতে আল্লাহকে বিশ্বাস করে এতটুকু ঈমান, এই ঈমান দিয়ে জান্নাত হবে না, সালাত আদায় করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। পৃথিবীর মানুষ তোমরা শোনো, যে ব্যক্তি সালাত আদায় করলো সে মুসলিম। মুসলমান আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমান আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমান আর কাফের মাঝে পার্থক্য হচ্ছে সালাত। যে ব্যক্তি সালাত আদায় করলো সে মুসলিম, যে সালাত আদায় করলো সে কাফের। যে ব্যক্তি সালাত আদায় করলো সে মুসলিম, যে ব্যক্তি সালাত আদায় করলো সে কাফের। এবার আপনি বলেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তারা কিভাবে জান্নাতের আশা করে? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? যারা সালাত আদায় করে তারা কাফের, যারা সালাত আদায় করে তারা কাফের, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা কাফের। এ কথাই চূড়ান্ত, এ কথাই ঠিক। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মুসলমান দাবি করা লাগবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মুসলমান দাবি করা লাগবে। পাঁচ ওয়াক্ত সালাত যেদিন আদায় করতে পারবেন সেদিন বলবেন আপনি মুসলিম, সেদিন পরিচয় দেবেন আমার নাম আব্দুর রহমান, সেদিন পরিচয় দেবেন আমার নাম আব্দুল করিম, সেদিন পরিচয় দেবেন আমার নাম আব্দুল সালাম। এই কথা সেদিন বলতে পারবেন যেদিন আপনি পাঁচ ওয়াক্ত সালাত পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন। তার আগে মুসলমানের পরিচয় দিবেন না। সবাই তো গরুর গোশত খায়, তো সবাই কি মুসলিম? হ্যাঁ, কথা আমার বুঝতে পারেন না মনে হয় আপনারা। গরু গোশত প্রায় লোকই খায়, তো সবাই কি মুসলিম? ওই যে একটা বিজেপির নেতা, যিনি কিছুদিন আগে ওই ওই তৃণমূলে ছিলেন, তার নাম কি যে বিজেপিতে চলে গেছে? শুভেন্দু। ভালোই জানেন তো আপনারা, শুভেন্দু। এই শুভেন্দু অধিকারী না কি ওর পরিপূর্ণ নাম? শুভেন্দু অধিকারী। এই লোকটা প্রকাশ্যে গরুর বিরোধিতা করে, এই লোকটা গরুর বিরোধিতা প্রকাশ্যে করে, আবার বাড়িতে গিয়ে নিজেই গরুর গোশত খায়। দেখেননি? তার নিজের বন্ধু ইউটিউব ফেসবুক এসে বলেছে, দেখেননি? তার বাড়িতে নাকি দুই প্যাকেট গোশত বেঁধে নিয়ে গেছে গরুর খাওয়ার জন্য। বলেন, এই লোকটা গরুর বিরোধিতা করে, এই লোকটা গরুর গোশত খায়, তো সে কি মুসলিম? হ্যাঁ, সে তো কাফের, হিন্দু, সে যেই ধর্মের হোক না কেন সে কাফের। এবার আপনাকে বলি, আপনিও গরুর গোশত খান, তিনিও গরুর গোশত খান, তো তার মাঝে আপনার মাঝে পার্থক্য কি বলেন তো দেখি?
সলাত। আপনার মাঝে তার মাঝে পার্থক্য কি? সলাত, নামাজ। যখন আপনি নামাজ পড়বেন তখন ওর মাঝে আর আপনার মাঝে পার্থক্য কেটে গেল। আপনার কাফের এখন, হিন্দু এখন নন, আপনাকে এখন আল্লাহ নবী বলছেন এই লোকটা মুসলিম। কথা যদি আমি বুঝাতে না পারি তাহলে আমি কোন বাক্য দিয়ে বলবো, আমি কথা খুঁজে পাই না। এরপরেও আপনাকে বলি, এখানে অনেক লোক আছে আলহামদুলিল্লাহ, মহিলারাও আছেন অনেকে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন, তারপরে রবের কাছে জান্নাত আশা করুন।